ক্ষুদ্র জীবনে যতটুকু দেখেছি, আর তার আগে অর্থাৎ আমার এই পৃথিবীতে আসার আগে রামকৃষ্ণ মিশনের ইতিহাস যতটুকু জানি, এ ভাষায় রামকৃষ্ণ মিশন এমনকি স্বাধীনতা সংগ্রামের সময়ও সরাসরি শাসকের বিরুদ্ধে কিছু বলেছে বা সামাজিক কোনো ঘটনা সম্পর্কে প্রতিক্রিয়া জানিয়েছে এই ভাষায় আমার জানা নেই মহারাজ। আপনি কি এরকম কিছু জানেন মহারাজ? কেন এই রাজ্যের মুখ্যমন্ত্রী এমন একটা অদ্ভুত সময় দাঁড়িয়ে, যখন রামকৃষ্ণ মিশনের সন্ন্যাসীরা মনে করছেন এটা ধর্মযুদ্ধ, এটা ধর্মের লড়াই অধর্মের বিরুদ্ধে, নীতির লড়াই অনীতির বিরুদ্ধে, তখন তিনি আমাদের যুদ্ধ করতে না বলে উৎসব করতে বলছেন মহারাজ?
শুধু রামকৃষ্ণ মিশন নয়, যে কোনো শুভ বুদ্ধি সম্পন্ন মানুষই বলবে এটা উৎসবের সময় নয়। কবিগুরু খুব সুন্দর করে এক জায়গায় বলছেন, দ্বারে যদি থাকে দাঁড়াইয়া ম্লান মুখ বিরহে বিরস, তবে বৃথা এই সহকার শাখা, বৃথা এই মঙ্গল কলস। যে সর্বপ্রাণে ভক্তির বাড়ি দিয়ে মঙ্গল কলসটা পূর্ণ হবে, সেখানে মায়ের অশ্রু বাড়ি পড়ে সেই কলসের জল যে নোনতা হয়ে যাচ্ছে, আমরা কি জল নিয়ে আসবো মায়ের জন্য? সেখানে পিতার হাহাকার কোন বাদ্যভাণ্ডকে চাপা দিতে পারবে? সেই জন্য এটা উৎসবের সময় নয়। শাস্ত্রে আছে, যত্র নার্যন্তু পূজ্যন্তে রমন্ত্রে তত্র দেবতা। যেখানে নারী শক্তি পূজিত হয় সেখানে দেবতারা বিরাজ করেন, আর যেখানে নারী শক্তি নির্জিত হয়, নিপীড়িত হয়, ধর্ষিত হয়, প্রতারিত হয়, সেখানে দেবতারা বিরাজ করেন না। আজকে আমাদের রাজ্যের যে পরিস্থিতি, তা দেব আরাধনার পরিস্থিতি নয়। স্বামীজি বারবার বলেছেন, আগামী 50 বছর দেশ মাতৃকা হোক তোমার আরাধ্য। আর আজকে আমরা বলবো যে যতদিন না পর্যন্ত অভয়া তার সুবিচার পাচ্ছে, ততদিন পর্যন্ত উৎসবের উন্মাদনায় আমরা মানতে পারছি না, আমরা মেতে উঠতে পারছি না। উৎসব মানে কি শুধু বেসন? উৎসব মানে কি শুধু দৃষ্টিটাকে ঘুরিয়ে দেওয়া? আসলে মাননীয় হয়তো তাই চাইছেন, হয়তো তিনি চাইছেন যে অভয়া বিচার না পাক, অভয় বিচার পাবার নাম করে যেন আরো অনেক পুরনো, অনেক নিভৃতে থাকা সত্য প্রকাশিত হয়ে না পড়ুক, না হলে এই ভাষায় তিনি বলতে পারতেন না। আসল কথা, উনি তো মা হননি কখনো, তাই মায়ের মনের বেদনা উনি বুঝতে পারছেন না। উনি জানেন না যে সন্তান হারা হয়ে গেলে মা বাবা কতখানি অসহায় হয়ে যায়। আমি নিজে কানে শুনেছি তার বাবার হাহাকার। আমি যেদিন এই ঘটনা ঘটে তার পরদিন গেছিলাম, মায়ের কাছ থেকে শুনেছি, মা বলছে যে আমরা কিভাবে সেই সময় প্রতারিত হয়েছি, আমাদেরকে এতটুকু দেখতে দেওয়া হচ্ছে না পর্যন্ত। বাবা বলছে যে আমার এত জীবনের যত কিছু প্রয়াস একটুখানি সময়ের মধ্যে সব ধ্বংস হয়ে গেল মহারাজ, সব শেষ হয়ে গেল। এই হাহাকার কানে নিয়ে আমরা কোন মন্ত্রোচ্চারণ করব, কোন বাণী বলবো? আসলে ধর্ম এবং অধর্ম পরস্পর দুটো একদম যুযুধান হয়ে সামনাসামনি এসে পড়েছে। কুরুক্ষেত্রের যুদ্ধের মধ্যে একেবারে সামনাসামনি এসে পড়েছে। এখন মুখ্যমন্ত্রী যদি অধর্মের পক্ষ নেন, যদি উৎসবের নাম করে সত্যকে গোপন করে দিতে চান, যদি পদে পদে তিনি উৎসবের ডঙ্কা বাজিয়ে সত্যের জয়ঘোষকে তিনি নির্জিত করতে চান, তাহলে বলবার কিছু নেই। এত অমানবিক, এত হৃদয়হীন, এত নিপীড়িতারকে উপেক্ষা করবার এত মানে কটু পথ আর আমরা দ্বিতীয়টা দেখতে পাচ্ছি না।
মহারাজ আমার সঙ্গে থাকবেন, আমি আসবো। কিন্তু আমার মহারাজ একটা প্রশ্ন, আমার তো ছোট থেকে এমন অনেক মায়েদের কথা পড়তে পড়তে বড় হয়েছি। শরৎচন্দ্রের বিন্দুর ছেলে, মেজ দিদি, সেখানেও এক অভয়া দিদির কথা ছিল, সেখানে অন্নদা দিদির কথা ছিল।
হ্যাঁ
এরা কেউ হয়তো জৈবিক মা হতে পারেননি বা হননি বা হতে পারেননি, যাই হোক না কেন, বাই চয়েস, বাই ফরচুন, যাই বাই ফেট, কিন্তু তা সত্ত্বেও তাদের অপত্য স্নেহ, তাদের সন্তান স্নেহ নিয়ে কালজয়ী সব উপন্যাস লেখা হয়েছে। অর্থাৎ মানুষ চাইলে পারেন, মা সারদা নিজে, মানুষ
সারদা মা,
হ্যাঁ, শুধু অত
চাইলে পারেন।
সারদা মা
কিন্তু মমতা
দূরে কেন, আমরা জগৎজননী মা
সারা বিশ্ব ব্রহ্মাণ্ডের মা তো।
বন্দ্যোপাধ্যায় যে পরম মমতার সঙ্গে অভিষেক বন্দ্যোপাধ্যায়ের বাড়িতে কোনো এজেন্সি রেড করলে তার শিশু কন্যাটিকে কোলে করে নিজে নিয়ে আসেন, রাজ্যের মুখ্যমন্ত্রীর খোলস ছেড়ে বেরিয়ে আসেন একজন স্নেহময়ী দিদিমা, অথবা আমি বলবো তিনিও একজন মাই আসলে।
সারদার কথা যদি ভাবি,
সেই মমতা বন্দ্যোপাধ্যায় অভয়ের জন্য এতটা নির্দয় হতে পারেন কি করে, যিনি বলেন মানুষকে স্মরণ করিয়ে দেন, রাস্তা থেকে বাড়ি ঢুকে যান, উৎসব করুন, উৎসবে যান, উৎসবে যান, এখন পুজো এসে গেছে। কি আমি আপনার কাছে আসবো, তার কারণ আমি একদম আমি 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 আসছি মহারাজ আপনার কাছে।
ক্ষমতা হারানোর ভয়, ক্ষমতা হারানোর ভয়ে উনি দিকবিদিক জ্ঞান শূন্য হয়ে গেছে।
ক্ষমতা হারানোর ভয় বলছেন মহারাজ, দিকবিদিক জ্ঞান শূন্য হয়ে গেছেন। কি আমি আপনার কাছে আসবো, কি একদম মিসোজিনিস্ট হইতে বলছি না। আমার মাকেও দেখেছি খুব কন্ট্রোলড হইতে, আপনি হয়তো আপনার মাকে দেখেছেন, আমার স্ত্রীকে দেখছি, আমার মেয়েকে দেখছি, আমার ছেলে থাকলে তাকেও নিশ্চয়ই দেখতাম। একেবারে ছোট ছোট বাচ্চা থেকে শুরু করে বড়রা বুড়োরা সবাই দুর্গাপুজো আমাদের কাছে নতুন জামা কাপড় পরা, ঠাকুর দেখতে বেরোনো, উৎসব, আনন্দ, আড্ডা দেওয়া, অনেকদিন যাদের সঙ্গে দেখা হয়নি তাদের সঙ্গে দেখা হওয়া, এরকম একটা সময়। কিন্তু কেয়া এবারে দুর্গাপুজো নতুন শাড়ি, নতুন চুড়ি এসবের জন্য রাখবেন না অন্য কিছুর জন্য রাখতে চান?
প্রথমেই আপনার লেখাটাতে একটু ভুল ছিল অনির্বাণ, ওটা উৎসব হবে না, ওটা হবে উৎসব, তালবস্যয় ব। ওটা উল্লাস হবে না, ওটা হবে উল লয়াকার তালবস্য, লাশ।
আমরা শুনেছি যে শকুন যখন শ্মশানে মৃতদেহ দেখে তখন তাদের মধ্যে একটা ভোজের উৎসব লেগে যায়, আনন্দের উৎসব লেগে যায়। সেটা খানিকটা মনে হচ্ছে না এই মুহূর্তে? মমতা বন্দ্যোপাধ্যায় বলছেন উৎসবে মেতে যাও। কিসের উৎসব? আমরা উৎসবে আছি, আপনার ওই সেলিব্রেশন কার্নিভেল উৎসবে নেই, থাকতে পারবো না, থাকার মানসিকতা কারণ নেই। এবং আজকে আমি বলছি একজন নারী হিসেবে, একজন মা হিসেবে, একজন মহিলা হিসেবে, নাই বা থাকুক কারো সন্তান, কিন্তু তা বলে তার মনের মধ্যে মমত্ববোধ থাকবে না, সেটা হয় না। দেখুন, নামে মমতা হলেই যে তার মধ্যে মমতা থাকবে, এটার কিন্তু কোনো গ্যারেন্টি নেই, কোনো স্থায়িত্ব নেই। আর আমরা আজকে অনেকগুলো কথা দেখেছি, আজকে আরেকটা কথা আমাকে বলতে হবে। দেখুন, আমি বলছি যে উৎসব আমরা নেই, মায়ের আরাধনায় আছি, আমরা উল্লাসে নেই, আমরা উৎসবে নেই, আমরা আরাধনাটা করব। নিঃসন্দেহে মা আসছেন, তার পুজো হবে, তার পুজো অর্চনা হবে, কিন্তু এই সব দুঃখটা ভুলিয়ে দিয়ে উৎসবে মাতিয়ে দেওয়া বাঙালিকে আর উৎসবের এত আলোর চাকচিক্যে একদম কোণে অন্ধকারের মধ্যে পড়ে থাকবে সেই অভয়ার বাবা মা, যারা নিজের মা, তারাও মাকে আরাধনা করতেন। অভয়া গত 2 বছর পুজো করেছিল, এবছর তার পুজোর কেনাকাটা হয়ে গেছিল। এইটা ভাবলে না অনির্বাণ, আর নতুন শাড়ি নতুন চুড়ি ইচ্ছে করে না। আমার মনে হয় শুধু আমার নয়, এই বাংলা, এই দেশের বা সারা বিদেশে যত বাঙালি রয়েছেন তাদের প্রত্যেকের মনের মধ্যে এইটা আছে যে সেই মেয়েটাও তো খুব শখ করে, সেও তো শপিংটা করেছিল মায়ের জন্য, নিজের মা এবং মা দুর্গার আরাধনা করার জন্য।
হুম,
তাই এবছর উৎসবে না মেতে আমরা বরং আরাধনাটা করব, ওই উৎসব নয়।
ঠিক।
এইবার আসি আমি একটু, দেখুন কয়েকটা রাজনৈতিক কথা আমাকে বলতেই হবে। মমতা বন্দ্যোপাধ্যায় আজকে বলেছেন যে বিনীত গোয়েল তিনি সামলাবেন, তিনি নাকি খুব দুঃখ করেছিলেন, সে সন্দীপ ঘোষের দুঃখ আমরা শুনেছিলাম তার কাছে। মমতা বন্দ্যোপাধ্যায়কে একটা যে কথা জিজ্ঞাসা করতে চাই যে বিনীত গোয়েল যিনি rg kar সামলাতে পারলেন না, তিনি দুর্গাপুজো সামলাতে পারবেন? আরজি করে এই 2000, 3000, 4000 লোক যখন ঢুকে গেছিল, সেই বিনীত গোয়েল তিনি ব্যর্থ হয়েছিলেন সামলাতে। উনি পুজোয় যখন লক্ষ লক্ষ মানুষ থাকবে কলকাতা শহরে, কি করে সামলাবেন? আমরা ভরসা করতে পারছি না। আমি অন্তত আমার পরিবারের ছেলে পুলে যারা রয়েছে বা আমার বন্ধু বান্ধবদের সন্তান সন্ততি বলবো যে বেরোস না, কারণ এ অপদার্থ পুলিশ, অপদার্থ প্রশাসন, এবং সবার ওপরে রয়েছে অপদার্থ মুখ্যমন্ত্রী, অপদার্থ পুলিশ মন্ত্রী, অপদার্থ স্বাস্থ্যমন্ত্রী। উনি আজকে বলেছেন যে আমি তো কোনো অনুদানের কথা বলিনি। এই রাজ্যে উনি বলেছেন, তার জলজান্ত ভিডিও রয়েছে, উনি কয়েকদিন আগেই 15ই আগস্টের পরেই তিনি বলেছেন যে হ্যাঁ আমি বলেছিলাম যে আমি একটা টাকা দেবো, কম্পেনসেশনের কথা বলেছি 10 লাখ, আর আজকে বলছেন আমি কম্পেনসেশনের কথা বলিনি।
না না, সবচেয়ে বড় কথা কিয়া, এখানে একটা সত্যের অপলাপ আছে।
অনির্বাণ, একটা কথা, অপলাপ অনেক হয়েছে, একটা কথা খালি বলতে চাই ভাই,
মুখ্যমন্ত্রী নিজের গায়ে টানছেন। অভয়ার মা বাবা তো বলেননি মুখ্যমন্ত্রী টাকা দিতে এসেছিলেন, তারা নাম করে বলে দিয়েছেন ডিসি not টাকা দিতে চেয়েছিলেন।
একদম একদম
মমতা বন্দ্যোপাধ্যায় ডিসি নটকে দিয়ে একটা প্রেস কনফারেন্স করাচ্ছেন না কেন?
না, করাবেন না, করাবেন না।
অস্বীকার করাচ্ছেন না কেন? আমি যাইনি টাকা দিতে।
আর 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 শুধু আরেকটা কথা বলতে চাই, দেখুন উনি বলে দেবেন কবে উৎসব হবে, উনি বলে দেবেন কতদিন আপনি ঠিক আনন্দ করতে পারবেন, কতদিন শোক করতে পারবেন, এরপরে বলে দেবেন যে কতদিন, কবে জন্ম হবে, কবে তার মৃত্যু হবে, সবই তো উনি ঠিক করে দিচ্ছেন, এটাও ঠিক করে দিন। আর বাকিটা কি রইল? উৎসবের দিন নির্ধারণ করে দিচ্ছেন, শোকের দিন নির্ধারণ করে দিতে পারেন আপনি? একটা বাবা মা তাদের সন্তান হারিয়েছে, আপনি কি করে বলতে পারেন যে ও এবার সব শোক ভুলে চলো আনন্দে মাতি?
বলছি মা দুর্গা তো।